হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো Moulii Datta Official. তো আজকে আবার একটা ব্লগ নিয়ে এসেছি অনেকদিন পর। আমাকে আমার লুক দেখে বুঝতে পারছো যে আজকে আমি চলে এসেছি কোন গোপনে মন ভেসেছে সিরিয়ালের শ্যুটে। তো আমরা কি আবার নর্থ বেঙ্গলে ফিরে এলাম, সেটা তো তোমরা টেলিকাস্টটা দেখতেই পারছো। তো নর্থ বেঙ্গলে কি হচ্ছে, আমরা কিভাবে শ্যুট করছি, এরকম গরমে আমরা আউটডোর করছি, তো সেই সবটা দেখার জন্য ভিডিওটা পুরোটা দেখতে হবে। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে।
তোমাদের পায়ে কি জুতো শাড়ির সাথে? শাড়ির সাথে কি জুতো?
গরমের মধ্যে আমরা আউটডোর করছি, অবস্থা খারাপ পুরো।
তুই কোথায় যাচ্ছিস?
একজন আরাম খাচ্ছে যাবে, এই যে খুব আমার শরীরটা ভালো নেই, তার মধ্যে আবার এত খাটনি, সেই জন্য একটু আরাম দিচ্ছি। আর টর্চার করে আমাকে, তাই একটু আরাম দিয়ে দিচ্ছি। এই টর্চারটা মানে এত যে কষ্ট করছো, একদিকে ভালো, অডিয়েন্স যতটা ভালোবাসা দিলে সেই কষ্টটা ইয়ে হয়ে যায়, ফরফিট হয়ে যাবে। এখানে একজন বসে আছে যিনি কোনো সময় ক্যামেরায় থাকেন না।
সবাই এসো,
এই বক্সটা নিয়ে না কেউ।
সবাই এসো,
এসো এসো এসো,
এসো, ছোট ফু দেবে,
ক্যান্ডেল
ছোট ফু দেবে তাড়াতাড়ি।
ওই যে লাইটার দিচ্ছে।
সুমন, একটা ক্যান্ডেল নেই।
এই জন্য আমাদের অন্য জায়গায় এসে শুট করা উচিত না।
একদম হিটার লাইটারে ফু দিয়ে।
ফুদে ফুদে
Happy birthday to you.
এখন সত্যি সত্যি বেঁধে রেখে দিয়েছে।
পারবি না, নাক উঁচু করে তুই হাত দিতে পারবি না।
তো আগে
আমার গ্রিন টি খাওয়া বন্ধ হয়ে গেছে।
ভালো গ্রিন টি খেলে এক কাপ গ্রিন টি পাঁচবার বাথরুম, একবারে তিনবার, এক কাপে তিনবার।
না, সব শোধ আমি দুর্গা তিনবার।
সরো হাত থেকে, এখানে একটা গভীর আলোচনা হচ্ছে মনিটরে।
না না না, এই টিমটা, এই টিমটা একটু বসো। বলছি তোরা একটু সাইডে আয়। টেনে নিয়ে গিয়ে কোথায় বসাচ্ছে?
এইটা থাকবে, ওকে টেনে এসে বসাবো।
বসা, একবার বস। কোন দিক? এদিক দিয়ে আসছে, ওইটাই বসাবো, ওইটাই ডান দিকে।
এই দিক দিয়ে না, তোর কোন হাতে ছিল?
এই হাতে ছিল, আমি বলছি এদিক দিয়ে ওটা সুবিধা হবে না। আগুনটা সরাবে নাকি এখন?
পাট করে আমার জামা কাপড় আগুন লেগে মারা।
এই হাতে ছিল, এই যদি
তো এখন আমাদের নাইট শ্যুট হচ্ছে, প্রায় সকালবেলা ওরকম রোদের মধ্যে প্রায় 44 ডিগ্রি টেম্পারেচারে আমরা শ্যুট করছি, আর রাতের বেলাও আমরা এখন নাইটে শ্যুট করছি।
তাকে নাকি ডাকবো?
তো আগে কি হচ্ছে সেটা দেখার জন্য তো অবশ্যই দেখতে হবে
না ডাক্তার
ডেকে দিচ্ছি ওই।
কোন গোপনে মন ভেসেছে। তো তোমরা যেরকম ভালোবাসা দিচ্ছ সেই ভালোবাসাটা দিতে থাকো আর দেখতে থাকো।
শুরু করো।
স্যার আপনি কোথায় স্যার?
রেডি, রোল। ফায়ারে সবাই ছিটকে যাবে। হ্যাঁ,
রোল। মাথা ঠিকই দে, মাথা ঠিকই দে। Roll And action.
rolling. বাস শেষ। দেখ
না, তুই একটা আর চোখে দেখ, ওই যে এলো, ওই না, ওই ওই ওইটাও ওইটাও রিজুম করে দিই ওটা, ব্যাস।
ওটা তো বললো ক্লোজ করে। না তোর না, ওকে বললাম। ও আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ দেবো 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 দেবো, দেবো তো, হ্যাঁ
চ, রোল
রোলিং।
অ্যান্ড সেটা তোর মাথা পেছনে ধরেছে ওটা, হ্যাঁ ইয়েস, হ্যাঁ হ্যাঁ ইয়েস, অ্যাকশন।
হ্যাঁ, ওটা আমি তাকিয়েছিলাম।
সেটা বন্ধুর মাথা টাকা,
ব্যাস।
হয়ে গেল। দেখ শ্যামলী, খেলা শেষ। না না মানে আর তোর কিছু করার নেই, বুঝলি তো? দে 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 দে, আমার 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 সোনা রানী তো, দে বন্দুকটা দিয়ে দে। বিয়ের লগ্ন পেরিয়ে যেতে পারছিস তো। দে না, দে না, দে, দিয়ে দে, দিয়ে দে, আমাকে দিয়ে দে। কি রে, শুনতে পাচ্ছিস না? বলছি তো, বন্দুকটা দে না। গুরু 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 গুরু।
বক্তব্য।
খুব ভালো। পাঠ কেন করিস তুই? তুই বিশ্ববিদ্যার কাছটা খেয়ে নিতে পারিস আরামসে। বিশ্ববিদ্যা তোমার কম্পিটিটর।
তোমার বউ কোথায়?
মন্দাদাকে দিয়ে দিয়েছি।
আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হচ্ছে অন্য একটা ব্লগ নিয়ে। আর আপনাদের কাছে একটাই অনুরোধ, সেটা হলো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, তাহলে আপনারা দেখতে পাবেন যে আমরা অফ স্ক্রিন কী কী করতে থাকি।